সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের প্রতিদিনের খাবারে বাদাম কতটা গুরুত্বপূর্ণ আর বিভিন্ন ধরনের বাদামে কি কি অসাধারণ উপকারিতা রয়েছে। চলুন একে একে জেনে নেই কোন বাদামে কি উপকারিতা আছে। ১. চিনা বাদাম। চিনা বাদাম আমাদের সবার পরিচিত ও সহজলভ্য বাদাম। এতে আছে প্রোটিন, ভিটামিন ই, ম্যাগনেসিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট। এটি রক্তে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায় এবং খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায়। যারা নিয়মিত সামান্য পরিমাণ চীনাবাদাম খান, তাদের হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। এছাড়াও চীনাবাদাম মানসিক ক্লান্তি দূর করে ও মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। ২. কাঠবাদাম। কাঠবাদামকে বলা হয় বাদামের রাজা। এতে প্রচুর ভিটামিন ই, ক্যালসিয়াম, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ত্বক ও চুলের জন্য খুব উপকারী। প্রতিদিন সকালে ২ থেকে ৩টি কাঠবাদাম ভিজিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং হার্টের সুস্থতা বজায় থাকে। কাঠবাদাম ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। ৩. কাজু বাদাম। কাজু বাদাম সুস্বাদু হলেও এটি পুষ্টিগুণে ভরপুর। এতে আছে জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম ও আয়রন, যা রক্ত তৈরি এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে। কাজু বাদাম খেলে শরীরে ভালো কোলেস্টেরল বাড়ে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তবে এটি ক্যালোরি সমৃদ্ধ, তাই বেশি না খাওয়াই ভালো। দিনে ৫-৬টি যথেষ্ট। ৪. আখরোট। আখরোটের আকার অনেকটা মস্তিষ্কের মতো, আর সত্যিই এটি মস্তিষ্কের জন্য অসাধারণ উপকারী। এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আখরোট ঘুমের জন্যও ভালো, কারণ এতে মেলাটোনিন থাকে, যা শরীরকে রিল্যাক্স করে ঘুমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত আখরোট খাওয়া মানসিক চাপ ও উদ্বেগ কমায়। ৫. পিস্তা বাদাম। পিস্তা বাদাম স্বাদে যেমন মজাদার, তেমনি এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন বি6। এটি শরীরের রক্ত সঞ্চালন ঠিক রাখে, চোখের দৃষ্টি ভালো রাখে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। পিস্তা খেলে শরীরের শক্তি বাড়ে এবং হজম শক্তিও উন্নত হয়। এছাড়া এটি ওজন কমাতেও সাহায্য করে, কারণ এতে ফাইবার বেশি থাকে ও ক্ষুধা কম লাগে। ৬. হ্যাজেলনাট। হেজেলনাটে আছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম ও ফাইবার, যা হার্টের জন্য খুবই উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। যারা সৌন্দর্য সচেতন, তাদের জন্য হেজেলনাট একটি চমৎকার প্রাকৃতিক উপাদান।
7, ব্রাজিল বাদাম। ব্রাজিল বাদাম বিশেষভাবে সিলেনিয়াম সমৃদ্ধ, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি এবং ত্বক উজ্জ্বল রাখতেও সাহায্য করে। তবে এটি খুব শক্তিশালী, তাই দিনে 1 থেকে 2টির বেশি খাওয়া ঠিক নয়। 8, ম্যাকাডেমিয়া বাদাম। এই বাদামটি শরীরের ভালো চর্বি যোগান দেয়। এটি হার্টের জন্য উপকারী এবং কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখে। ওজন কমাতে চাইলে ম্যাকাডেমিয়া বাদাম দারুণ সহায়ক হতে পারে। 9, সূর্যমুখীর বীজ। বাদামের পাশাপাশি সূর্যমুখীর বীজও অত্যন্ত উপকারী। এতে ভিটামিন ই, সিলেনিয়াম ও প্রোটিন আছে, যা ত্বক, চুল ও হরমোনের ভারসাম্য রক্ষা করে। এটি শরীরের ইনফ্লেমেশন কমায় এবং মানসিক ক্লান্তি দূর করে। 10, কুমড়োর বীজ। কুমড়োর বীজ আছে জিঙ্ক, ম্যাগনেশিয়াম ও আয়রন, যা হরমোন ও ইমিউন সিস্টেম ঠিক রাখে। এটি বিশেষ করে পুরুষদের জন্য উপকারী, কারণ এটি প্রোস্টেট গ্রন্থির সুস্থতা বজায় রাখে। এছাড়াও কুমড়োর বীজ ঘুম উন্নত করে এবং স্ট্রেস কমায়। তবে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ হল: 1, প্রতিদিন অল্প পরিমাণ মিক্সড বাদাম খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। 2, বাদাম কাঁচা বা হালকা ভেজে খাওয়াই ভালো। লবণ বা তেলযুক্ত বাদাম এড়িয়ে চলুন। সকালে বা বিকেলে নাশতায় অল্প পরিমাণ বাদাম খেলে শরীরে শক্তি বজায় থাকে। ডায়াবেটিস বা ওজন কমানোর ডায়েটে বাদাম একটি দারুণ হেলদি অপশন। বাদাম শুধু শক্তিই দেয় না, এটি মন ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, হৃদয় রক্ষা করে এবং দীর্ঘায়ু বাড়ায়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য বাদাম রাখুন আর নিজের শরীরকে দিন প্রাকৃতিক যত্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন বাদাম সবচেয়ে বেশি পছন্দ করেন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।